আদম, হযরতে আদম রে আল্লাহ জন্নত একলা বানাইয়া তুইছে, আর কেউ আসলো এক সিঙ্গেল লাইফ আসলা জিন্দেগি ভর। আল্লাহর মায়া দয়া হইল, অর্থাৎ আল্লাহর হুকুম তো সারা। কারণ আদমের লগে যদি আর একজন দেই না তো হিবিটে এই ভুল করেন না, ইগান যদি করেন না তে দুনিয়া মানুষে দেখে না। হযরতে মুসা আলাইহিস সালাম আসমান হযরতে আদমের লগে সাক্ষাৎ করিয়া কইলা, বলে আল্লাহ তোমারে সকলতা দিল রে বা, বাপ তো ফুয়ায় বাপরে কইতরা আল্লাহ তোমারে সকলতা দিল রে বা, ফুর্তি করিয়া কি তোমার এখান কথা আল্লাহ দুনিয়ার সব নিয়ামত তোমারে দিল, সারা খাইবারও সুযোগ দিল, কিন্তু এখান কথা কইল হৌ গাছের ফল ইগু খাইতে না, ও খে কইল রে বা তুমি ইগুর তলে যাইতাই আর ইগুতা খাইতে আমরা বিপদই বানাইতে। সুবহানাল্লাহ কইতে না তাই ফুর্তি করি কইতরা যে আল্লাহ সব কিছু দিল আপনারে, সব নিয়ামত দিল, খাইবার উড়িবার ফিন্দিবার, এত মজার জিন্দগি দিল জন্নতর ভিতরে, খাইয়া লেট্রিনও আসলো না, ফেসাবও আসলো না, কিচ্ছু আসলো না, কিন্তু ইখানটা কিতার লাই করলেও খারি কইলে ওগু খাইও না, ওইগুত কিতা অত মজা হইলাই দৌড় তুললে আগুর তুলে আমরা বিপদই বানাই। আর তুমি যদি খাইতাই না তে আমরা জন্নত থাকি, আর জন্নত থাকলে তো দুনিয়ার ফসাদ নাই, ই যে মারামারি খাটাখাটি থাকলো নিয়ে ভাই নাই, ও তুমি খাইছো, খাইয়া আমরা বিপদই বানাইয়া দুনিয়াত পার করছো, এখন খাইলে পেটের বেদনা করে, আনা গ্যাস্ট্রিক হয়ে যায়, আনা ডায়াবেটিস হয়ে যায়, আনা প্যারালাইসিস হয়ে যায়, ও তোমার কারণ। বাপে ফুয়া আরে তো কথা খাটাখাটি কথা, তাও মায়ার মায়ার একটা খাটাখাটি কথা আছে না নি ভাই? স্বামী স্ত্রী মাঝে মাঝে দেখো ঝগড়া করেন মায়ার লাগি, ঝগড়া করেন মায়ার লাগি করেন, অরিজিনাল দরবার করেন। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। ও দুনিয়ার মানব জাতি হল, আল্লাহ হযরতে আদম তাকি লইয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষ সকল আইসুন আর যাইবা, আর যত মানুষ সকল কিয়ামত পর্যন্ত জমিন আইবা, সারা মানব জাতিরে আল্লাহ সম্বোধন করিয়াও কথা খান ঘোষণা করেন, তোমরা আমি আল্লাহর জমিন ডরাও, আমি আল্লাহর জমিন ভয় করিয়া যাও, আমি আল্লাহর এই লাইনে জমিনের মধ্যে তোমরা ডরাও, কারণ আমি আল্লাহ তোমাদেরকে জমিনের মধ্যে সর্বপ্রথম একজন মানুষ বানাইলাম, আর একজন মানুষ তাকিয়া তান জোড়া বানাইয়া দিলাম, অর্থাৎ মাই হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে আমি আল্লাহ জান্নাতের ভিতরে বানাইয়া দিলাম। মাই হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে ও খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও দুনিয়ার মানব জাতি হল, হযরতে আদম আলাইহিস সালামর সবচাইতে দুর্বল হাড্ডি বাম সাইডের তেরা হাড্ডি দেখিয়া তোমাদের মা এবং তোমাদের দাদি হযরতে হাওয়া আলাইহাস সালাম রে আমি আল্লাহ সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। এখন কোন এক সবক আল্লাহ আমরা রে সর্বফাস্ট দের যে সবক ইয়া থাকলো হযরতে আদমে ঘুম থাকি উঠিয়া মাই হাওয়ারে দেখছেন, সুন্দরী নারী তো মায়া লাগছে। ও হইতে এত সুন্দর একজন মানুষ বানাইয়া দিলা, তে তোরা সুযোগ দেখো না গফ করতাম। আমরা জেলা মাঝে মাঝে নফসে বাড়ি মারে না, রাস্তা বায় মহিলা দেখলে জানে হয় খল লইতাম। ইটা তো আজকাল স্বাভাবিক, ইটা আর আমি কইতাম কিতা। ইটা এখন ইয়ং জেনারেশন 99%ও স্বাভাবিক। কলেজও গেলেও হে তুকায় আগে তার লাখান, তার ডিসপ্লে লাখান আর এক ডিসপ্লে মিলে নি। স্কুলও গেলেও হে চায়, এমনকি কিছু তালেবা অকল আছে সারা নাই, তারাও জাগির দুগিরও গেলেও ওলা তুকাইন মধ্যে মধ্যে যে আমার ই ফেসর লগে আর কোনো ফেস মিলেনি। এটা স্বাভাবিক। আল্লাহ আমরা হেফাজত করুক, হোক আল্লাহুম্মা আমিন। কারণ এটা তো শয়তানে করায়, আমরা ইচ্ছাকৃতভাবে কিন্তু করি না। এটা কে করায়? শয়তানে। কারণ হে তো আমরা লগে না, হ্যাঁ সবসময় লগে আছে, ও আমার পকেটও আছে বুয়া। শয়তান তো স্বাভাবিক। এলাকায় হালকুর জাগির বেটিন তো জাগির বাড়ির মানুষও শিয়ান, এখন খালা কুলা মোল্লা বেটার জাগির দেন না, দেন সুন্দরী মাল দুই আমার তুথালা ওথা। আর বুঝে বুঝে যদি দামান বানাই দিয়ে তো বেশ ভালো না, দেখু ভাইলাম মাল দুই আমার তুথা ভাইলাম। এলাকি তারাও শিয়ান হয়ে গেছে। এখন আর জাবিরুল্লাহ খানি খালা কুলা এটা দেন না লাগে। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামার বাম সাইডের সবচাইতে দুর্বল হাড্ডি তাকিয়া আমাদের মা এবং দাদি হযরতে হাওয়ারে আল্লাহ সৃষ্টি করেন। হযরতে আদমে ফরমাইন, আল্লাহ জান্নাতের ভিতরে এত সুন্দর একজন নারী দেখি, আর ও নারীর দেখার লগে লগে আমার জানে ইচ্ছা জাগের তান দ্বারা বইয়া গল্প করতাম গিয়া। আল্লাহ লগে লগে রেড অ্যালার্ট দিয়া ফরমাইন, ও আদম আলাইহিস সালাম, ই নারীর অতক্ষণ পর্যন্ত গল্প করতে পারতায় না, দাঁড়ো যাইতে পারতায় নাই, যদিও আমি তোমার লাগি হালাল করিয়া তৈছি, মগর ও নারীরে তুমি জন্নতর ভিতরে বিবাহ করো, আর নারীরে তুমি বিবাহ করিয়া নারীর মোহরানা গুণ জন্নতর ভিতরে তুমি আদায় করো, তখন আমি আল্লাহ দুইজনের মধ্যে গল্প গুজব করা সম্পূর্ণ হালাল করিয়া দিমু। সুবহানাল্লাহ। দুনিয়ার সর্বফার্স্ট নারী হযরতে হাওয়া হযরতে আদমের লগে অতক্ষণ পর্যন্ত কথা কইছেন না যতক্ষণ পর্যন্ত স্ত্রীর মর্যাদা পাইছেন না রে ভাই। আর হযরতে আদম দুনিয়ার সবচাইতে ফার্স্ট নবী এবং ফার্স্ট মানুষ, হযরতে হাওয়ার লগে অতক্ষণ পর্যন্ত কথা কইছেন না, অতক্ষণ পর্যন্ত দাঁড় বইয়া গিয়া কোনো গল্প করছেন না, যতক্ষণ পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম আয় মাই হাওয়ারে সাক্ষী গ্রহণ করিয়া বিয়া করছেন না, মোহরানা দিছেন না, অত সময় পর্যন্ত গল্প করছেন না। সুবহানাল্লাহ। কিতা বুঝায়, এক বেগানা পুরুষে এক বেগানা নারীর লগে ওই সময় গফ করতে পারবায়, তাই সামনে যাইতে পারবায়, তাইরে দাঁড়াইয়া গফ করিয়া ভাত খাইতে পারবায়, পান খাইতে পারবায়, যতক্ষণ পর্যন্ত যে সময় আপনি মোহরানা দিবা, দুই সাক্ষী শাহাদাতাই, দুইজন সাক্ষী, একজন উকিল, ইমাম সাহেবের মাধ্যমে বিয়াত কবুল আপনি কইবা। এর বাদে মাত বুঝা যাননি ভাই, ক্লিয়ার বুঝা গেছেন? এর লাগে আপনি একজন নারী, বেগানা নারী, বেগানা নারী বুঝেন তো, যে নারী অকলরে বিয়া করা যাইতেছে, যেমন এক নম্বর এক্সাম্পল, আপনার আপন চাচার ঘরর বইন, আপনার আপন মামুর ঘরর বইন, আপন ফুফুর ঘরর বইন, আপনার লাগি একজন যুবকর লাগি মামুর ঘরর বাইর লাগি মামুর ঘরর বইন হালাল, ফুফুর ঘরর বাইর লাগি চাচার ঘরর বইন হালাল। এইভাবে শরীয়তে যে সিস্টেম আপনারে দিয়া দিছে রে ভাই, একজন উপযুক্ত যদি চাচার ঘরের বোন তোমার বড় হয়ে যায়, আপনি চাচার ঘরের বাইরে তাইরে লইয়া কোনোখানো যাইতে পারতায় নাই, শরীয়তে জিনার গুনাহ হিসাবে গণ্য করব। নাউযুবিল্লাহ। শরীয়তে না করি দেন, আপনার উপযুক্ত চাচা ঘরের বইন যদি হয়ে যায়, আপনি বড় হয়ে যায়, তে তাইরে লইয়া কলেজও আপনি যাইতে পারতা নাই, বাজারও যাইতে পারতা নাই, এখানে মরার বাদেও তাইর মুখ আপনি দেখতে পারতা নাই। মরার বাদেও বলেন, মারা যাওয়ার বাদেও তাই চাচা ঘরের বোন বেগানা নারী, তাইর মুখও আপনি দেখতে পারতেন। তারা প্রায় সময় কুটুমালা করিয়া মায়া করিয়া খাইবা দেবা, অত মায়ার বোন একবার মুখ কান দেখাইলাও না। জি না, যারে বিয়া করা হালাল মরার বাদেও তাইর মুখ দেখা হারাম। মাত বুঝছেন নি ভাই? যারে বিয়া করা হালাল আর তাইর মুখ দেখা মরার বাদেও হারাম। দুনিয়ার তো হারাম ঠিক আছে, এখানে মরি গেলেও হারাম। মায়া করি গিয়াও দেখতা না, বরং তাইরে গুণাগার বানাইবা আপনি। এর লাগে এই সময় আপনার দায়িত্ব তাইরে না দেখিয়া তাই থেকে আলো গিয়া দোয়া করা, তিলাওয়াত করিয়া যা পারেন আপনি সোয়াবের সানি ফড়াইয়া, সাধারণ ভাষায় যার ইসালে সওয়াব হয়, আপনি ইসালে সওয়াব হিসাবে ফড়িয়া দোয়া করুক, মুখ আর দেখবার। সেম টু সেম এক বই নেওয়ালা যে বাইরে তোমার বিয়া করা হালাল, মরার বাদেও ই বাইর মুখ দেখা তোমার লাগে হারাম। মাত বুঝা যাননি ভাই? বুঝরানি মাত? এলে মায়া করিয়া খেউরের মুখ দেখাইবা না, এটা প্রায় সময় হয়ে যায়।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হযরতে আদম আর হাওয়ারে আল্লাহ জান্নাতের ভিতরে বিবাহ পড়াইয়া দিয়া জান্নাতের ভিতরে রাখলা রে ভাই, আর রাখি আল্লাহ ঘোষণা করিয়া দিলা, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম আর হাওয়া, হৌ যে জান্নাতের বাইরে যে গন্দম গাছ তোমরা দেখলাই, ও গাছের নিচে তোমরা যাইও না, আর গাছের ফল তোমরা ভক্ষণ জমিনও করিও না, কারণ গাছের ফল যদি ভক্ষণ করো, গাছের ফল যদি জমিনের মধ্যে তোমরা খাইলাও, আমি আল্লাহ কই আর তোমরা আমার হুকুম অমান্যকারী হইবাই, আর আমি আল্লাহর হুকুমরে যদি জমিনের মধ্যে অমান্য করিলাও, আমি আল্লাহ জীবনে আর কোনোদিন জান্নাত রাখতাম না। এখন নাউযুবিল্লাহ।
আল্লাহ রেড অ্যালার্ট দিছে, ওলা তাকরাবা হাযিহি শাজারা, ও আদম আর হাওয়া, দুনিয়ার সব নিয়ামত তোমারে জান্নাত পরিপূর্ণ করিয়া দিয়ার, মগর একটা গাছ তোমারে দেখাইয়া যাইয়ার, ও গাছের ফল দেখতে বড় সুন্দর, গাছের ফল খাইতেও বড় মজা, মগর এই গাছের নিচে তুমি যাইও না, এই গাছের ফল তুমি ব্যবহার করিও না, যদি আমার হুকুম অমান্য করিয়া গাছের নিচে চলে যাও, তুমি জমিন আমার হুকুম অমান্যকারী তুমি হইবাই, আর দুইজন যখন আমার হুকুম অমান্যকারী তুমি হই দিবাই, কি তোমারে আমি আল্লাহ জন্য তো আর রাখতাম না। এখন নাউযুবিল্লাহ।
আল্লাহ সব কিছু দিয়াও আবার রেড সিগন্যাল দিলাইছে যে ইনো যাইও না। লাগে আমরা সাধারণ ভাষায় মাঝে মাঝে গফ করি নানি যে হজরতে আদম আর হাওয়া গন্দুম গাছের ফল খাইছইন, ও গেন্দুম গাছের ফলকও খাওয়ায় হজরতে আদম আর হাওয়ারে আল্লাহ জন্নত থেকে বার করিয়া মাই হাওয়া আলাইহাস সালাম রে জিদ্দাত আল্লাহ ফাটাইয়া দিছে, আর হজরতে আদম রে শ্রীলঙ্কার দ্বীপ ফাটাইছে। আর হজরতে আদমে শ্রীলঙ্কা থেকে আটা শুরু করছলা, কাশ্মীর হইয়া গোটা দুনিয়া ঘুরি ঘুরি গিয়া 850 বছরে গিয়া আজিছেন হন আরাফাতের ময়দান। আরাফাত এখন আমরা যাই, এখানে যাই। হজরতে আদম আর হাওয়ার দুনিয়ার সবচাইতে প্রথম মানুষ স্বামী আর স্ত্রীর পরিচিত হয়েছিল ও জায়গা। আর দুইজনে পরিচয় হইয়া দুইজনে আল্লাহর কুদরতর কদম দুই রাকাত নফল নামাজ পড়িয়া আর দুইজনে দাঁড়াইয়া দোয়া করছা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আইজ অবধি যত হুজ্জাজিনে কেরাম হল আরাফাতর মাঠো যাইবাই, ও জায়গার মধ্যে গিয়া হাজি সাহেব হলে দাঁড়াইয়া রে ভাই, আর তখন তুলা মারিয়া যাহাতে বগল দেখা যায় আদমর শরীয়তর সুন্নত হিসাবে আইজ অবধি উম্মতে মুহাম্মদিয়ে ও জায়গাত গিয়া দাঁড়াইয়াও দোয়া গুফর সুবহানাল্লাহ ফরো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার মাত বুঝতে পারতানি আপনারা? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ও হযরতে আদম আর হাওয়ারে আল্লাহ দুই দেশের মধ্যে ফাটাইয়া দিয়া যখন আরাফাতর মাঠে একত্রিত করলা রে ভাই, আল্লাহ নতুন জমিনের মধ্যে জীবন যাপন করা শুরু করলা। আর হযরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আর ও খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হযরতে হাওয়া আর আদম রে সংসার শুরু করাইয়া আল্লাহ হযরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আর ঘর তাকিয়া প্রতিদিন সকালবেলা এক জোড়া সন্তান আর বিকালবেলা আরেক জোড়া সন্তান দে আল্লাহ জমিনের মধ্যে আগমন ঘটাইতো। সুবহানাল্লাহ। ইনো কিন্তু আল্লাহ সৃষ্টি হইছেন, ইনো আল্লাহ জন্ম হইছেন না, কারণ জন্ম এক জিনিস আর সৃষ্টি আর এক জিনিস। জন্ম হইতে হইলে 10 মাস 10 দিনের খাম, কয় দিনের ভাই? 10 মাস 10 দিন অথবা 9 মাস 20 দিন। কিন্তু আল্লাহ হযরতে হাওয়া আলাইহিস সালামর ঘর থাকিয়া প্রতিদিন সকালবেলা একটা ছেলে একটা মেয়ে, বিকালবেলা একটা ছেলে একটা মেয়ে, দুইজন চারজন দিতা দিয়াও আল্লাহ শরীয়তের মধ্যে হালাল করিয়া দিছেন। ও খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ হযরতে আদমের শরীয়ত হালাল করিয়া দিলা রে ভাই। আজ তাকি হযরতে হাওয়ার ঘর তাকিয়া যতজন ছেলে আর মেয়ে জমিনের মধ্যে জন্মগ্রহণ করবায়, সকালবেলা যে ছেলে জমিন আগমন করবায়, বিকালবেলা যে মেয়ে আগমন করবায়, তোমাদের আদমর শরীয়ত আমি হালাল করিয়া দিলাম। সকাল আর বিকাল কুর ছেলে মেয়ে মিলিয়া তোমাদের শরীয়ত একজনে আরেকজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আমি আল্লাহ হালাল করিয়া দিলাম। সুবহানাল্লাহ। হেতুকুর শরীয়ত যাই আসলো যে হযরতে আদমর সকালবেলা যে ছেলে আইতা হযরতে মাই হাওয়ার গর্ভ থাকিয়া, আর বিকালবেলা যে মেয়ে আইতা, দুইজনের শরীয়ত জাইজ আসলো যে ভাই আর বইনে বিয়া করা। কিন্তু হযরতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত আল্লাহ ভাই বোনের বিয়া হারাম করিয়া দিল। এমন হারাম করিয়া দিল, ভাইয়ে বইনে বিয়া করা তো দূরের কথা, একজন ভাই আর একজন বোনের দিকে না যাই দৃষ্টিতে তাকানো পর্যন্ত আসাদুল হারাম, গুনাহ কবিরা। নাউযুবিল্লাহ। এর লাগি আমরা শরীয়ত বিশ্বনবীর শরীয়ত হারাম করে দিলাইছে। এর লাগি ভাই বোনে বিয়া তো দূরের কথা, বাপ আর ফুড়িয়ে বিয়া তো দূরের কথা, মার ফুয়া বিয়া তো দূরের কথা, একজনে আরেকজনের বা কুদৃষ্টিতে তাকানো পর্যন্ত গুনাহ কবিরা। মাত পূজা জাননি ভাই? এখন আমরা সমাজও এখন যে পর্যায়ে নোংরামি আর কুসংস্কৃতি চলে, আমি মাতিছিলাম বাক্কা আগেও তো আপনার এলাকার মানুষ বাপে ফুড়ি লইয়া নাটক বানায়, বাইয়ে বোন লইয়া নাটক বানায়, জামাইয়ে বউ লইয়া নাটক বানায়। এই সমস্ত কুলাঙ্গার হলে, এই সমস্ত কুসংস্কৃতির প্রশ্রয় দেনাওয়ালা সমাজে এরা সমাজের কি মেসেজ দিতে স্যার? এরা আজকে তার ফুরি লইয়া অতখান করতে পারে, ভবিষ্যতে তার ফুরির লোক অন্য কিছু গোটাইতো না, কোনো বিশ্বাস আছে নি? বলেন, বিশ্বাস আছে? আজ পর্যন্ত এই সমাজের কোনো উলামায়, আজ পর্যন্ত এই সমাজের কোনো মুসলমান আওয়াজ তুলে না কেন? তার মানে আপনারা সাপোর্ট করতে তারে। অথচ হে করিয়া যতখান গুনার বাগি, আপনারাও কিয়ামত সেম গুনার বাগি হইবা, যা শুধু আপনারা নীরবতা পালন করার কারণে। আপনাদের দায়িত্ব আওয়াজ তোলা যে আমাদের ইসলাম ধর্মাবলম্বী এরকম কোনো কুসংস্কৃতির প্রশ্রয় দেয়নি আর কিয়ামত পর্যন্ত দিত না। তা আপনারা যে অবস্থা নীরবতা পালন করতে গোটা বরাকর মানুষে, সিলটি ভাষা বুঝনে হলে আসামের মানুষে, এরা কিয়ামতের দিনের উপযুক্ত জবাব আল্লাহর আদালতে দেওয়া লাগবে। লাগি এখনো সময় আছে আওয়াজ তুলেন, এখনো সময় আছে আওয়াজ তুলেন এই সমস্ত কুসংস্কৃতির বিরুদ্ধে, এই সমস্ত শরীয়ত বিরুদ্ধে বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে এখনো সময় আছে আওয়াজ তুলেন। নতুবা একদিন আপনার ভুয়া এমন করতো না, কোনো বিশ্বাস আছে? মাতই না কেন? আপনার ফুরিয়ে করতো না, কোনো বিশ্বাস আছে? করবো 100%। আপনি নীরবতা, আপনি কিচ্ছু মাতিত না, তো হেও করবো ইকা। এর লাগি সমাজরে সুন্দর মেসেজ দেখুয়া, সমাজে যে মেসেজটা কি ফায়দা পায় ও মেসেজ আপনি সমাজে দেখুয়া, ইনশাআল্লাহ সমাজে ফায়দা পাই।
আমার মাত বুঝা যার ভাই? আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামার সংসার জীবন শুরু করিয়া একে একে করিয়া জমিনের মধ্যে নবী হল আল্লাহ ফাটাইয়া দিলা। 1,24,000 নবী আর রাসূল হল জমিনের মধ্যে আইলা রে ভাই। সর্বশেষ নবী হযরতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আল্লাহ জমিনের মধ্যে আগমন ঘটায়। এমন এক জমানাত আল্লাহ ঘটাইয়া দিলা, এমন এক জমানার মধ্যে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনের মধ্যে আগমন করেন, যে জমানার মধ্যে বাপ হকলে নিয়া নিজের মেয়ে সন্তান দে, ছোট্ট হোক অথবা বড় হোক না কেন, সুন্দর হোক অথবা খালা হোক না কেন, লম্বা হোক অথবা চিকন হোক না কেন, মোটা হোক না কেন, বাপ হকলে নিয়া নিজের মেয়ে সন্তান দে জমিনের মধ্যে জীবিত অবস্থায় জমিন হত্যা কর্তা। নাউযুবিল্লাহ। ও জমানার মধ্যে বিশ্ব নবী আগমন করেন, যে জমানার মধ্যে মানুষের সুদ আম করিয়া তৈছিল, ঘুষ আম করিয়া তৈছিল রে ভাই, ও জমানার মধ্যে বিশ্ব নবী আগমন করেন, যে জমানার মধ্যে বাপ আর মেয়ে, ছেলে আর মায় উলঙ্গ অবস্থায় সারাদিন আল্লাহর নোংরামি করিয়া নাফরমানি করিয়া বিকালবেলা আল্লাহর খানায় কাবারে গোটা ফ্যামিলির মানুষের সমস্ত শরীর থাকি কাপড় খুলিয়া আল্লাহর খানায় কাবারে তোয়াফ করতো। নাউযুবিল্লাহ। ও জাহালাতর যুগ, ও নাফরমানির যুগের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটাইয়া 40 বছর পর্যন্ত গোটা মক্কাতুল মুকাররমান বেঈমান সকল লগে চলাফেরা করার সুযোগ দিল, গোটা মক্কাতুল মুকাররমার বেঈমান সকল লগে আটা বসা করার সুযোগ দিল। 40 বছর বয়স পর্যন্ত নবীজি ঘোরাফেরা করিয়া যেখান বুঝলা, ও বুঝার উপরে আল্লাহ ডিফেন্স করিয়া দুনিয়ার অন্য কোন আয়াতে আল্লাহ নাযিল না করিয়া, দুনিয়ার অন্য কোন সূরারে আল্লাহ নাযিল না করিয়া, দুনিয়ার সমাজ পরিবর্তন করার লাগিয়া, গোটা মানব জাতির আল্লাহ পরিবর্তন করাইবার লাগিয়া আল্লাহ বিশ্ব নবীরে যে মেসেজ সর্বপ্রথম দান খসলা, যে কালামুল্লাহ শরীফের আয়াতরে আল্লাহ নাযিল খসলা, ও আয়াতের শব্দের অর্থ আসলো নবী তুমি পড়ো, ইকরা, ও নবী আপনি পড়েন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনি পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী আপনি পড়ো কুয়া ও রবর নামে যে রবে আপনার জমিনের মধ্যে সৃষ্টি করছেন, গোটা কুল কায়নাতে আল্লাহ সৃষ্টি করেছেন। কারণ নবী আমি তোমারে সর্বপ্রথম শিক্ষার মেসেজ এই জন্য দিয়া দিয়ার, কারণ এই জাতিরে তুমি জাহালতর যুগ তাকে যদি ফিরাইতে চাও, এই জাতিরে যদি জমিনের মধ্যে কুসংস্কার তাকে নাফরমানির তাকে যদি তুমি ফিরাইতে চাও, আমি আল্লাহ হইয়া দিয়ার একমাত্র কালামুল্লাহর শিক্ষা ব্যতীত, দিনী শিক্ষা ব্যতীত এই জাতিরে কোনোদিন পরিবর্তন করা সম্ভব নাই। সুবহানাল্লাহ। ও ফার্স্ট মেসেজ আসলো ইকরা, নবী আপনি পড়েন, গোটা জাতিরে আপনি পড়া কুয়া। কেন আপনি পড়বেন? কারণ আপনি যে জাতির লোকে চলাফেরা করছেন, যে জাতির লোকে উঠা বসা করছেন, যে জাতির লোকে আপনি ঘুমাইছেন খাইছেন, এই জাতীয় দস্তখত কি জিনিস জানতো না।
আর আমার মেসেজ কি ভাই? আমি সমাজের মেসেজ দিয়ার নোংরামি কুসংস্কৃতির মেসেজ দিয়ার আমি সমাজরে। এর লাগে আমার জাতি আজ পরিবর্তন হল না, আমার জাতি আজকে দিনদারির দিকে অগ্রাধিকার নাই। এর লাগে এই জাতিরে ভালা মেসেজ দেই, এই জাতির সুন্দর মেসেজ দে কুয়া জাতি যেন পরিবর্তন হয়। মসজিদের মিম্বর তাকিয়া, মাদ্রাসার ভিতর তাকিয়া একই আওয়াজ আসুক যে জাতি পরিবর্তন হোক ইনশাআল্লাহ। আপনারা মসজিদের মেসাবের মুখ থালা লাগাইয়া থই দেই, মসজিদের ইমামে সুদকুর সেক্রেটারির বিরুদ্ধে আমি সব জমিন আওয়াজ করলাম, সেক্রেটারি প্রেসিডেন্টের বিরুদ্ধে আজ পর্যন্ত আমার দাওয়াত দেই না বেড়াইতে উনি ঘুরে না। তা আপনারা কি চান? সবচাইতে দামি ঘর আল্লাহর জন্য তো টুকরা মসজিদের ঘরের জিম্মাদারির দায়িত্ব তুমি আপনার সুদ খাইতা, ওটা কি আল্লাহ বরদাস্ত করবো? এত সম্মানী এক জায়গা, এত সম্মানী এক মসজিদ, গোটা দুনিয়ার সবচাইতে দামি ঘর, ওখানোর জিম্মাদারের পদ তুমি বইয়া সুদ খাইবার, আমি জাবির হোসেন বুয়াত থাকবো মুখ বন্ধ করিয়া? সম্ভব নয়। দাওয়াত দিও না, লাগবো না, লাগতো না দাও। এটা যারা আমার লগে ঘুরে জিকাই না, ডেইলি অন্তত 50টা প্রোগ্রাম ক্যান্সেল করা লাগে, সময় নাই হই লাগবে না। কিন্তু হক মাতিয়ার ইনশাআল্লাহ যতদিন এই শরীরে এক কাতরা রক্ত থাকবো, 1% জান থাকবো ইনশাআল্লাহ, বাতিলের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে আওয়াজ তুলছি ইনশাআল্লাহ, মরার আগ পর্যন্ত তুলিয়া যাইমু। শুধু আপনারা আমার লাই দোয়া করবা, করবা তো ইনশাআল্লাহ, করবা তো ইনশাআল্লাহ। আপনি মসজিদের সেক্রেটারি ফটো বইয়া শুধু খাইতায়, মাদ্রাসার প্রেসিডেন্টের ফটো বইয়া শুধু হইতায়, আর জাবির সাহেব খালি আত তালিত নি, সম্ভব না। আমার উচিত মাত যেখান মাতিম ইনশাআল্লাহ। এতে মেসা বকলে বালা পাওয়ার না পাও, আপনারা বালা ভাই না, আপনারা বালা পাও। আমার রিজেক আটকিত না, এখন রিজেক আল্লাহ 6 মাস আগে ফাটাইয়া দিছে, হয়তো খাইতাম আসলো মাংস দিয়া এখন তৈয়া, এখন তো খাইতেও দেয় না, রাত্রে দুই টুমার উপরে খাইতেও দেয় না, তাও খাই দইয়া খা, তাও কিতা কয় ভাই, দইয়া খা। তো ডাইলার আলু দিয়ে খাই মার কিতে হইব, কিন্তু হক মাথা বাদ দিলেই আপনি বলেন লাগি। এই সমাজরে আপনারা ইনসাফ দেন, এই সমাজ রও যে ছোট ছোট হরতা যেটাও দেন, ওগু তুলিয়া আনুন না, অ্যান্ড্রয়েড মোবাইল খুলিয়া দেন না, দেখা কোন অ্যাপস গেলে নাটক, কোন অ্যাপস গেলে ফ্রি ফায়ার, কোন অ্যাপস গেলে পাবজি, কোন অ্যাপস গেলে খাট্টুশালী, কোন অ্যাপস গেলে হৌ হৌ না হৌ নাটক, সারা হে পারবো। কিন্তু বা করিয়া কন্যা জুম্মার নমাজ যখন পড়াইয়া যেতে পারবো নি, আর তুই না পারবো নি? তো আপনি কিতা মেসেজ দিতে তারে? তার মগজ এখন আপনি হারসন ক্যান্সার ঢুকাইয়া, তার মগজ এখন হারসন ডায়াবেটিস ঢুকাইয়া, ই ফুয়ায় আপনার জনতার নমাজ পড়াইয়া কবর দাফন করতে পারবো কি গ্যারান্টি আছে? আর খালি মূল্যায়ন তোর দোয়া, কোন মোল্লার দোয়া কবুল হইতো? হাফগুলি প্রায় মূল্যায়নতে সুদ করে করে খানি খাইতরা, টিফিন খাইতরা, কি করে দোয়া কবুল হইতো আবার?
আমার মাতে বেজার হইবা না কেউ, কারণ মহল্লাত কয় মানুষ বালা মানুষ আছে। আমি আমার হামসায়ের কথা উত্তর হইয়ার, আমার হামসায়ের তো বালা মানুষ নাই কয় গু, তো আমার দোয়া কেমনে কবুল হইতো, আমার ইমামের দোয়া কেমনে কবুল হইব? ইটা মুতিয়া পানি লইন না, ইটা সুদের ব্যবসা করেন, বন্ধ না জমিন রাখিয়া, ইটা বন্ধ জমিন রাখিয়া দান খাইন। ও তার ঘরে মসজিদের ইমামের টিফিন গেছে, মেসাবর দোয়া খাম হইব নি? আরে মাতুই না খেনে লাগে বেজার হইবা না, বুধ ভাই আর আগামীতে দাওয়াত দিতে না দিও না, অসুবিধা নাই, কিন্তু হক মাতিয়ে যাই। আর জাতির মেসেজ বালা দেখো, আল্লাহ ফার্স্ট মেসেজ দিছে ইকরা, নবী আপনি পড়েন। এই জাতিরে পরিবর্তন করতে হইলে, এই জাতিরে সমাজ ভদ্রতাওয়ালা নম্র ভদ্র বানাইতে হইলে শিক্ষার দরকার। কিতার দরকার বলেন? কিতার দরকার? শিক্ষার দরকার। কোন শিক্ষা? ইংলিশ, বাংলা, হে অহমিয়া, তো কোনটা? দিনী শিক্ষা। কোনটা ভাই? আল্লাহ অন্য জায়গাত কোরআনে করিমর 27 নম্বর পারা সূরা রহমান শুরু করতে সময় আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন, আমি আল্লাহ অতি দয়ালু মেহেরবান। আর রহমান খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি আল্লাহ অতক্ষণ পর্যন্ত একজন মানুষের পরিপূর্ণ মানুষ বানাইতে পারতাম না। তফসির ওয়ালা লেখছেন রে ভাই, আল্লাহর আয়াতে সুন্দর করে বিশ্লেষণ করিয়া রেখরা, ই জাতি অতক্ষণ পর্যন্ত মানুষ হইত নাই, ই জাতি পরিপূর্ণরূপে মানুষ রূপে রূপান্তরিত হইতে পারত নাই যতক্ষণ পর্যন্ত আল্লামাল কুরআন, আল্লাহর কালামুল্লাহ শরীফের শিক্ষা গ্রহণ করতে পারছে না। সুবহানাল্লাহ। এই আল্লাহ ফার্স্ট মেসেজ দিছে ইকরা, পড়েন। আপনি কিতা মেসেজ দিতে আসো? আঙ্গর সাথে ফেসবুকে এবাউট আপনি লেখা দেন single life is the best life, এইটা আঙ্গর মেসেজ। এরকম না ভাই? হ্যাঁ, সেইটা তো আঙ্গর মেসেজ। আঙ্গর মেসেজ সেইটা লেখা I am attitude boy, আর কোনো মেসেজ নাই। অর্থাৎ জাতিরে আপনি দিতরা, আমি নারায়ণপুর জমিনের সবচাইতে অহংকার আলার ভুয়া, সবচাইতে অহংকারওয়ালা একজন ছেলে, তোমরা অহংকারওয়ালা হও। আর আল্লাহ এখন জায়গায় তকব্বুর করে অহংকার করে এগুলো দুনিয়া তো বঞ্চিত আর লাঞ্ছিত করি আমি, আর কিয়ামত উন্দা করি না দুদক দুকাই। হো নাউজুবিল্লাহ। দেখো না বেশ সারি আমরা I am attitude boy, ঠুন্ডার গর ঠুন্ডা বলা করি সূরা ফাতিহা জানে না, আর ফেসবুক হল লেগে ওটা লেখা বাদ দাও, নিজের এবাউটটা লেখো I am Muslim, ওখানে এবাউটটা লেখো না my religion of Islam, ওখান লেখো। এখান না লেখে I am attitude boy, তোমার কপাল। এই কথা বাদ দেন, জাতির সুন্দর মেসেজ দেন, এই জাতি যেন উপকৃত হয়, পরিবর্তন হয়। আমার ভাই তাই নমাজ জানে, কয় যুবকে নমাজ জানে, কয় যুবকে আমরা কবর তোয়া জানে, আমরা মরার বাদে তো তোমরা তুই কবর আর কে তুই তো।
কবর যদি সুন্দর হই তোয়া জানো না, আমরা তুই তো খেলি হে তুই তো আমরা কোন হিন্দু মানুষ আইব আমার কবর রাখাত বলেন? কোন হিন্দু মানুষের তৈলে কি আমি জন্নত যাইতে পারবো না? এই এলাকার মুরব্বী হলে মানলে ও এলাকার যুবক হকলের দরকার, উলামা হকলের দরকার, মুরব্বী হকলের দরকার। তো আপনি আপনার ফুয়া কিতা জানে? কিচ্ছু জানে। আল্লাহ কেউ আজকে আমার উপরে বেজার হইব না, বেজার হইলে মাফ দেন, মগর যুব সমাজে দিন শিকাইন, যুব সমাজের দিন শিকাইন, এটা দরকার দিন শিকার। আমরা মোবাইল চালাক কোয়া চালাও ভাই, আমি না করি, কিন্তু মোবাইল লো সময় কম দাও, সময় দাও আল্লাহর। যখন সময় পাও তসবিহ সাথ হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আজান হইছে তাসরি মসজিদ হামাও না গিয়া। এখন প্রত্যেকটা এলাকার দোকান তিনহার মসজিদ আছে, প্রত্যেকটা এলাকার মসজিদ আছে, অভাব নাই মসজিদ। কিন্তু যুবক কয়টা মসজিদ যান মাত্র না মুরব্বী হলে নাই। লাগে আমার কথা বেজার হইছেন নি? আর বেজার হইলেও কিতা খাইতাম না, আনা খাই যাইম, অসুবিধা নেই, তো বেজারও। কিন্তু আমার যুবক ভাই আনি কোন হৃদয় স্পন্দন আমার, যেন দাওয়াত পড়ে আগে হইবা জাবির সাহেব লাগে খাইলে বেটা আমার এখন আমি শুনিয়ার যে আপনি চূড়ান্ত সীমার উপরে উঠে গেছেন কি আর লাগে মানুষ আপনি ছাড়া কিছু বুঝেও না। কইলাম আস্তাগফিরুল্লাহ আল-আযীম, কোন ধরনের মাত তো ভাই, আল্লাহ একজনে জানে। আমি আপনারা শুধু মাইকও আপনারা লাগে আমি মাতি না, আমার গাড়ির যারা তাকে জিকার করবা। আমি শুধু জাতি বদলাইবার লাগি বহুত টেনশন থাকে যে এই জাতি কোনদিন দিন হিত। খোদার কসম রে ভাই, যদি আল্লাহ আমার নেতৃত্ব দিত আর টেকা দিত, তো দেখলে মানে একবার দিনের কর্মখারে হয়। আল্লাহ একজনে জানে। আর দোয়া শুধু মাইকও করি না রে ভাই, তোমরা লাগে তোমাদের জন্য দোয়া একলা যখন করি হেতুকু করি যে তুমি তাই পরিবর্তন পরিবর্তন হইয়া আমরা দাওয়াত দেওয়া।